পার্শ্ব শিক্ষক বন্ধুগণ, কেমন আছেন আপনারা? খুব টেনশনে আছেন, খুব টেনশনে আছেন বুঝতে পারছি। কানেক্ট হয়ে যান, ঝপাঝপ লাইভে কানেক্ট হয়ে যান দেখি। কানেক্ট হচ্ছেন, ঠিক আছে, আপনারা কানেক্ট হয়ে যান। 9 জন কানেক্ট হয়েছেন, 11 জন কানেক্ট হয়েছেন, এবার ঝপঝপ করে কানেক্ট হবেন। বাহ বাহ, ঠিক আছে, সকলে আসুন, এলে কথা শুরু করছি। 23 জন, 26 জন, ছপ ছপ 34 জন। ঠিক আছে বন্ধুরা, এবার আপনাদের সাথে কথা বলি। আপনারা হয়তো অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। আপনাদের জায়গায় থাকলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়া স্বাভাবিক, কারণ বিভ্রান্তি তো বেশ কয়েকজন ছড়িয়ে যাচ্ছে, অনবরত বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে। যারা বিভ্রান্তি ছড়াবে তাদেরকে কোনোভাবে আটকানো যাবে না, কারণ তাদের উদ্দেশ্যই বিভ্রান্ত ছড়ানো। কেউ কেউ তো বলছে সালামবাবু ফুল মিষ্টি নিলেন, সভা করলেন, তাই আমাদের ফাইলটা আবার ফেরত চলে গিয়েছে, ভক্তরা বাজাও তালি। কি আশ্চর্য! বরং যারা ফুল মিষ্টি দেননি তাড়াতাড়ি ফুল মিষ্টি নিয়ে আসুন আমার কাছে, ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান। ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি এসে ফুল মিষ্টি দিয়ে যান, তাতে আরও ভালোই হবে সব কিছু, তাতে আরও সব কিছু সুন্দরভাবে ভালো হবে। আর অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, অনেকে আরও বিভিন্ন ধরনের কথা বলছেন, সেগুলো সব আমি বললাম না, কারণ অপ্রাসঙ্গিক এবং সকলের কথা তুলে তাদেরকে আমি প্রাসঙ্গিক করতে চাই না। প্রাসঙ্গিক করার কোনো কারণ আমি দেখি না। তাই বলছি, ফুল মিষ্টি যাদের দিতে বাকি আছে আমাকে তারা ফুল মিষ্টি দিয়ে যান, দেরি করার কোনো কারণ নেই।
আর যত বেশি আমাকে ফুল মিষ্টি দেবেন, দিদি তত অখুশি হবেন তা নয়, দিদি তত রাগান্বিত হবেন তা নয়, দিদি বরং খুশি হবেন। দিদির প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা আছে, দিদি আমাদেরকে যে ভালোবাসেন, আপনাদেরকে যে ভালোবাসা দেন বা দিতে চলেছেন, সে অকল্পনীয়। তাই বলছি, যারা ওরকম মনে করেন তাদের ধারণাটা ভ্রান্ত। ফাইল কোথাও ফেরত যায়নি, ওসব বিভ্রান্তি। আর এই বিভ্রান্তি নিয়ে বলতে বলতেই যেন আমার দম হয়ে যাচ্ছে। এর আগেও আমি অনেকবার বলেছি, সভা থেকেও বলেছি সেদিন, কিন্তু বলার পরেও যারা শোধরানোর নয় তারা বিভ্রান্তি ছড়িয়ে যাবে। কি করা যাবে সেক্ষেত্রে? সেক্ষেত্রে কিচ্ছু করার নেই। যাদের বিভ্রান্ত ছড়ানোর কাজ তারা বিভ্রান্তি ছড়াক, কিচ্ছু যায় আসে না। কেউ কেউ বলছে চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে দিদির কাছে গিয়েছিলেন, দিদি বলেছেন আমি এখন সব দেখব না। বাবা, কি আশ্চর্য কথাবার্তা! যারা এখনো পর্যন্ত কোনোদিন বিকাশ ভবন ছাড়া নবান্নর গেট টপকাতে পারলেন না, তারা এত ইন্টারনাল খবর একদম ঠোঁটস্থ করে রেখেছে, সব যেন তাদের কাছে একদম নখদর্পণ, সব কিছু সেই ধৃতরাষ্ট্রের মতো দেখতে পাচ্ছে, চাপিয়ে দেওয়া হয়েছে। ভুল কথা, ভ্রান্ত কথা, ভ্রান্ত কথা বলেই আমি আবারও লাইভে এলাম এবং আবারও আপনাদের সামনে এই সমস্ত কথাবার্তাগুলো বললাম। আমি যে সকল কথাবার্তাগুলো আপনাদেরকে বলি, অন্য কার কত দম আছে আমি জানি না, জানার দরকারও নেই, কিন্তু অন্য কেউ এই সংক্রান্ত কথাবার্তা বলে না। ইভেন তার পরের দিনও আমি আবার নবান্ন গিয়েছিলাম, সেটা আপনারা জানেন। তাহলে আপনাদের জন্যে যেটা যা করণীয় সেটা আমি সবসময় করতেই আছি, আমি আমার পথে থেমে নেই। এবার আপনারা অনেকে ভাবছেন যে তাহলে হচ্ছে না কেন? প্রথম কথা বলি, এর আগে যে কবার আমি সম্ভাবনার কথা বলেছি, আমি বলেছি আমি আশাবাদী, আমি আশা করছি। ইভেন আগের ডেটে আমি মঞ্চ থেকে কথা বলেছিলাম যে এই আজকালের মধ্যে কি হয় দেখুন না। হ্যাঁ, আমি চরম আশাবাদী ছিলাম, সেজন্য কথা বলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আপনারা G.O পাননি। তার কারণ আমি যেটা জানতে পেরেছি আমার লাস্ট আপডেট মতে, যে কিছু সংযোজন পরিমার্জনের বিষয় রয়েছে এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের একটা ভূমিকা আছে, এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের ভূমিকা আছে বলেই যে সেটা অনন্তকাল পেন্ডিং হয়ে থাকবে তা নয়। একটা কথা মনে রাখবেন, যেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। সেক্ষেত্রে কোনো সংযোজন, বিয়োজন, পরিমার্জন, পরিবর্ধনের বিষয় যদি থেকে থাকে, সেটাও খুব তাড়াতাড়ি হবে। এবং সে সংক্রান্ত বিষয়ে আমার মনে হয়, আমার কাছে যা খবর অনুযায়ী আজকেই সেই কাজটা সম্পন্ন হতে চলেছে। বিকাশ ভবনের যে বাকি ইনভলভমেন্ট, বাকি যে কাজটুকু ছিল, সেটা সম্ভবত আজকে সম্পন্ন হতে চলেছে। এইবার কতদিন কতদিন এইসব আপনারা করছেন, করবেন, আমার কাছে কতদিনটা কোনো ফ্যাক্ট নয়। আমার কাছে চোখের পলক মানে যেমন অনন্তকাল নয়, তেমন চোখের পলক মানে খুব বেশি দেরি তাও নয়, আমার কাছে চোখের পলক মানে খুব সত্বরে এবং খুব জানতেন না, নতুন করে জানতে হলো, নতুন করে আপনাদের জানতে হওয়ার মতো বিষয় নেই এটা। কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে মাননীয় মুখ্যমন্ত্রী কাদের আবেদনকে গ্রাহ্য করলো, কাদের আবেদনে সাড়া দিয়ে এই লন্ডন ঘুরে আসার পর থেকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা রাজ্য পরিচালনা করার মতো এত ব্যস্ততা নিয়ে চরম ব্যস্ত অবস্থায় 4টে 5টা মিটিং করলেন উচ্চ পর্যায়ের নেতৃত্বদেরকে নিয়ে, সেটা কাদের আবেদনের ভিত্তিতে? সেটা তো সমস্ত কিছু অথেন্টিক ডকুমেন্টেশন আমার কাছে আছে। যারা ডকুমেন্টেশন দিয়ে দেখে গিয়েছেন তারা একটাও নেগেটিভ কথা বলেননি, বরং আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। আর আজও পর্যন্ত বলছি আমি, G.O এখনও কোনো একটা টেকনিক্যাল কারণে পাবলিশড হয়নি, ঠিক কথা, কিন্তু যখন G.O প্রকাশ হবে তখন যারা যারা যা যা ভ্রান্ত দাবি করছেন সব দাবি চাপা পড়ে যাবে। কারণ আমার কাছে অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে আপনাদেরকে আমি ডেকেছিলাম। ইভেন যখন ওটা সাংগঠনিক সভা ছিল, ওটা ছিল সাংগঠনিক সভা, কিন্তু সাংগঠনিক সভায় আপনারা ফুল মিষ্টি নিয়ে এসেছিলেন আমার আবেদন মতো। কিন্তু সেই ফুল মিষ্টি নেওয়ার আগেও আমি বলেছি যে আপনারা আগে এসে সমস্ত বিষয় নিজে চোখে দেখুন, উপলব্ধি করুন, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ফুল মিষ্টি পাওয়ার আমি যোগ্য, তাহলে আমি ফুল মিষ্টি নেব, নাহলে নেব না। যারা এসেছিলেন ফুল মিষ্টি নিয়ে তারা দেখেছেন, যাদের যাদের ইচ্ছা হয়েছে তারা তারা সেই ডকুমেন্টেশন দেখেছেন। আমি অকৃপণভাবেই সকলের কাছে সে ডকুমেন্ট তুলে দিয়েছি, সকলেই দেখেছেন, সকলে দেখে একদম স্যাটিসফাই হয়ে গিয়েছিলেন। সেই ডকুমেন্টটা কোন লোক যে এখনো বলছে, কোন জাফর ভাই বলছে ওটা ফেক, ক্ষমতা আছে এই ধরনের authentic government document, fake document নিয়ে কেউ ফেসবুক লাইভে এসে এসব কথা বলবে বা প্রকাশ্য সভা করে সেই ডকুমেন্ট শো করবে? কত বড় পণ্ডিতের পরিচয় দিচ্ছেন উনি জাফর ভাই। আর জাফর ভাই আপনাদের প্রতি কত শুভাকাঙ্ক্ষী সেটা একটু দেখে নিন। উনি যে জেলায় জেলায় 5 জন করে নিয়ে একটা কমিটি গঠন করতে চলেছে, এতদিন তো এ তৎপরতা ছিল না, এ তৎপরতা হঠাৎ এলো কেন? আমাদের আবেদনের ভিত্তিতে যখন মুখ্যমন্ত্রী খুব সদর্থক ভূমিকা নিয়ে বিষয়টা কমপ্লিট করতে চলেছেন এবং কমপ্লিট করে ফেলেছেন, তখন সেই খবরটা তো ওনার কাছে নিশ্চয়ই আছে, তাহলে ক্রেডিটটা তো নিতে হবে, তাহলে একটা কমিটি গঠন করতে হবে। ভালো কথা, ক্রেডিট অল্প কিছু ক্রেডিট পাই পাক, G.O আটকানোর ক্রেডিটটা তো পুরোপুরি দিচ্ছি আমি তাকে, আর G.O ঘোষণার ক্রেডিটটা যদি নিতে চাই নিক না, অসুবিধে নেই, সবাই মিলে ক্রেডিট ভাগ করে নিক। কিন্তু যাদের যাদের এখানে ভূমিকা রয়েছে, G.O প্রকাশ বা পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে যাদের ভূমিকা রয়েছে, তারা ক্রেডিট নিক। যারা বিরোধিতা করেছে, পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে, তারা ক্রেডিট নিক, সেটা আমি চাই না। এবং আপনারা শুনলে বুঝতে পারবেন যে সেই জাফর ভাই এখন কমিটি গঠন করছে কাদেরকে নিয়ে, এসএসকে এমএসকেদেরকে নিয়ে অলরেডি কমিটি গঠন করে ফেলেছেন। তাহলে কি আপনাদের শুভাকাঙ্ক্ষী হলেন জাফর ভাই? আমি তো জাফর ভাইকে বলবো যে জাফর ভাই, তোমার রাগ করার কোনো কারণ নেই, তোমার ব্যথা আমি বুঝি, তুমি নিজেই চলে এসো, এসে ডকুমেন্টটা দেখো। তুমি যদি না আসতে পারো, তুমি ডাকো, আমি তোমার কাছে চলে আসছি, আমি তোমার কাছে চলে আসছি, এসে তোমাকে ডকুমেন্টটা দেখাচ্ছি। দেখার পরে তুমি কিছু বলো বলো, না বলো না বলো, চেপে যাও, আমার কিছু যায় আসে না। কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের নিয়ে এই সমস্ত গেমবাজি এটা বন্ধ করা দরকার। তাই যদি ডকুমেন্ট দেখতে চাও আমি দেখাবো, আর তারপরে যদি মনে করো যে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একটা মেম্বারশিপ নেব, নিতে পারো, কোনো চাপ নেই, একটা মেম্বারশিপ দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়। আর অনেক স্বঘোষিত নেতা যে সব বিভ্রান্তমূলক কথা বলছে, ফাইল ফেরত গিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে গেছিলো, এই হয়েছে, সভা করেছে বলে এই হয়েছে। বলুন, যদি এটা বাস্তবতা থাকতো তাহলে আমি এই ব্যস্ততার মধ্যে এই সময় করে আপনাদের সাথে লাইভে এসে আবার এই সব গল্প বলতাম না, আপনাদের সাথে কথা বলতাম না, আমি চুপ হয়েই যেতাম যে বাবা আমার উপরে তো নির্দেশ আছে। কিন্তু বলছি তো, আমাদেরকে যত ফুল মিষ্টি দেবেন তত ভালো, তত কুইক হবে। হ্যাঁ, সার্জারি করার কোনো বিষয় নেই, G.O এখানে সার্জারি করার মতন কোনো বিষয় নেই। এখানে G.O ন্যাচারাল প্রসেসে হচ্ছে, ন্যাচারাল প্রসেসেই হচ্ছে। এবং সবথেকে বড় কথা হলো, যেখানে মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিটি গঠন করে তৎপরতার সাথে, আচ্ছা আমরা দরখাস্ত দিলাম 20/3, তারপরে মুখ্যমন্ত্রী লন্ডনে গেলেন, বিশ্বজয় করে চলে এলেন, তারপর থেকে কমিটি গঠন করলেন, তার মাঝখানে কত জল বয়ে গেল, শিক্ষা ব্যবস্থার উপরে কত কি আক্রমণ, কত আন্দোলন, কত কি হলো, তার মধ্যে থেকেও কিন্তু চার চারবার উচ্চ পর্যায়ের মিটিং করেছেন এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের সম্বন্ধে অনেক ভালো ভালো প্রস্তাবনা উল্লেখ করেছেন, সব কিছু সেখানে উল্লেখিত। এবার ভগীরথবাবুর সাথেও গতকাল কথা হচ্ছিল, উনি বলছিলেন যে কি মনে করছেন কতদিনের মধ্যে হবে। আমি বললাম আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আরও কুইক হয়ে যাওয়া উচিত। এবার কোনো টেকনিক্যাল ফল্ট যদি কোথাও থেকে থাকে, এবং যে কারণে আজকে ওই আমি বিকাশ ভবনের কথাটাও উল্লেখ করছি, সম্ভবত সেখানে কোনো কিছু হচ্ছে, এটা হলে হতেই পারে, সেক্ষেত্রে দু একদিন লেট হচ্ছে, এটা আমার কি করণীয়? আমার কিছু করণীয় নেই। আমার যেটা বলার বিষয় যে আমাদের আবেদনের দাবিতে মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের জন্য সুচিন্তিত মতামত গ্রহণ করেছেন এবং তার তৎপরতায় পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরতে চলেছে। এর থেকে বড় কথা কিছু নেই এবং সেটা অনন্তকাল দেরিও হবে না। কোনো কারণবশত, বিশেষ কারণবশত হয়তো সাময়িক হচ্ছে এবং এটা দেরি নয়। 20 বছরের হিসেব যদি আমার ঘাড়ে চাপিয়ে দেন, আমাদের ঘাড়ে চাপিয়ে দেন, তাহলে দেরি, কিন্তু তার দায়িত্ব আমাদের নয়। আমরা তো 20/3/2025-এ দরখাস্ত দিয়েছি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে যে কমিটি গঠন হয়েছে সেখানে উল্লেখ রয়েছে যে 4 জুন, মানে এই এক সপ্তাহ আগে পর্যন্ত সেটা কমপ্লিট করার কথা। তাহলে বলবেন যে মাঝখানে তাহলে আপনি কেন বললেন 10ই মের পরে সুখবর আসতে চলেছে? তড়িঘড়ি আপনাদের আবেদন এবং আপনাদের কাকুতি মিনতি এবং আপনারা এই যে বিলম্ব সইতে পারছেন না, তার জ্বালায় আমরা আবেদন নিবেদন করেছি যে একটু তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক। তো তখনই সেই হওয়ার জায়গা একটা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সেটা উল্লেখযোগ্য ছিল না, সেই জন্যেই এটা করা হয়েছে। এবং সেখানে অর্ডারে স্পষ্ট উল্লেখ রয়েছে যে 4ই জুন পর্যন্ত কমপ্লিট করার কথা। 4 জুন পর্যন্ত সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা খুব ভালোভাবে জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রতি সহৃদয় হয়ে ফাইলে সইও করে দিয়েছেন। এক্ষেত্রে তো কারোর কোনো সংশয় নেই, কারণ এটা বিভিন্নভাবে আপনারা জেনেছেন, আমিও বলেছি, আরও অনেক বিশ্বস্ত সূত্র থেকে আপনারা জেনেছেন। তাহলে এবার কথা হলো দেরি হচ্ছে কেন? সেটা তো মাত্র এক সপ্তাহ 10 দিনও হয়নি এখনও। এর মধ্যে যদি কোনো সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন এসব ব্যাপার থাকে, সেটা একটু ঠিকঠাক করে নেবেন না? এর মানে তো নয় যে অনন্তকাল। আপনারা আসলে দীর্ঘদিন থেকে প্রতারিত হচ্ছেন, তাই প্রত্যেকটা পলক আপনাদের অনেক কষ্টে ফেলতে হচ্ছে। মনে হচ্ছে যে এবারেও হচ্ছে না, কিন্তু না, এরকম তো কোনো বিষয় নেই। আমরা সাংগঠনিক সভা করলাম, ফুল মিষ্টি নিলাম, অথেন্টিক জিনিস দেখালাম। আরও যারা দেখতে চান তারা আসুন, দেখে যান, কোনো ব্যাপার নেই। আপনারা বিন্দাস থাকুন, সার্জারির কোনো দরকার নেই, একদম প্রাকৃতিক নিয়মে বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে, সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে। হ্যাঁ, এবার আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন স্যার পে স্কেল হচ্ছে কি না, কী ব্যাপার না ব্যাপার, ওসব ব্যাপারে আমার কথা বলার কোনো প্রসঙ্গ নেই। তবে আপনাদের সম্বন্ধে যে কটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের খসড়া, সরকারি খসড়া যেটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের সমস্ত ভালো ভালো সম্ভাবনা বা করণীয় সেখানে উল্লেখ আছে। সেখানে পে স্কেল থেকে শুরু করে যাবতীয় বিষয়, ডিএ থেকে শুরু করে ইনক্রিমেন্ট থেকে শুরু করে সমস্ত বিষয় উল্লেখ হয়ে রয়েছে। এইবার তার মধ্যে থেকে কোনটা এখন সরকার আপনাদের জন্য করতে চলেছেন সেটা সরকারের বিষয়, কিন্তু সমস্ত কিছু উল্লেখ করে রেখেছেন কেন? যাতে বর্তমানে এখন যেটা দেয়া সম্ভব সেটা দিয়ে বাকিটা ফের পরে দেওয়া যায়।
তাই পে স্কেল হচ্ছে কি স্ল্যাবে হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে ওটা আমার প্রসঙ্গ নয়। আমার একটাই প্রসঙ্গ, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আবেদনের ভিত্তিতে আপনাদের G.O হতে চলেছে এবং সেই আবেদনের ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদর্থক ভূমিকা নিয়ে তৎপরতার সাথে আপনাদেরকে সহৃদয়ভাবে আপনাদের G.O ঘোষণার ব্যবস্থা করছেন। এর থেকে বড় কোনো কথা নেই। তাই যারা যা যা বলে বলুক, ওতে আমার কিছু যায় আসে না, আপনাদেরও কিছু যায় আসে না। আপনাদেরকে আমরা বারবার সতর্ক করেছি যে যারা বিভ্রান্ত ছড়ায় তারা বিভ্রান্ত ছড়ানোর কাজ করবে, তাদের কথায় কান দেবেন না। এমনকি এখন একটা দুটো মানে ফালতু ইউটিউব চ্যানেল যাদের কোনো বেস নেই, তারাও অনেক ধরনের কথাবার্তা বলছে, আপনারা দেখছেন, দেখছেন বলে বিভ্রান্ত হচ্ছেন, চাঁদা তোলা হচ্ছে, এই হচ্ছে হচ্ছে। 30 টাকা করে মেম্বারশিপ ফিস নেওয়ার রাইট যে কোনো অর্গানাইজেশন রয়েছে। সুতরাং আমাদের মতো একটা registered organisation, government registered অর্গানাইজেশনের সেই মেম্বারশিপ গ্রহণ করার রাইট রয়েছে এবং এটা আমরা বুক ঠুকে নিতে পারি। এটাকে চাঁদা বলে ভুল করলে সেটা তাদের জ্ঞানের পরিচয়, সেটা তাদের জ্ঞানের পরিচয়, আমাদের কোনো ভুল নয়। এবং এক্ষেত্রে যে লাখ লাখ টাকার কথা বলছে, আমি সেক্ষেত্রে বলছি মেম্বারশিপ সংখ্যা যথেষ্ট এসছে, যথেষ্ট মেম্বার হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত 40,000 টাকাও ওঠেনি। আমার কাছে সব তথ্য রয়েছে, আপনারা দেখতে চাইলে যে কেউ যখন খুশি আমার সাথে এসে দেখা করে সমস্ত তথ্য দেখতে পারেন। কেন? কারণ বেশিরভাগ পার্শ্ব শিক্ষকদের অবস্থা খুব শোচনীয় সম্ভবত, সেজন্য তারা ফ্রি অফ কস্টে নেওয়ার জন্য আবেদন করেছে। সেক্ষেত্রে আমিও ডাইরেকশন দিয়ে দিয়েছিলাম যে যারা এই ধরনের কথা বলবে যে কোনো ধরনের কোনো সমস্যা রয়েছে তাদেরকে ফ্রি অফ কস্ট মেম্বারশিপ দিয়ে দেওয়া হোক। তো সেইভাবেই দিয়ে দেওয়া হয়েছে। মেম্বারশিপ যথেষ্ট হয়েছে। সংখ্যাটা আমি পরে বলে দেবো, সব কিছুই আমি পরে বলে দেবো। আমি তো এর আগেও বলেছি যে সব কিছু হিসাব নিকাশ আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। দুধ কা দুধ পানি কা পানি, সব একদম স্বচ্ছ থাকবে। আর এক্ষেত্রে 40,000 টাকারও বেশি ওঠেনি। সেক্ষেত্রে আমরা, বিশেষ করে আমি নিজে আপনাদের জন্য যা মুভমেন্ট করেছি এবং যা খরচ করে রেখেছি তার সিকিভাগও নয়। তাই বিভ্রান্ত বিভিন্নভাবে ছড়ানোর চেষ্টা চলছে, চলুক না, তাতে আপনাদের এত সমস্যা কেন? সে নিয়ে আপনাদের মাথা ব্যথার কোনো দরকারই নেই। বরং যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, যেসব ইউটিউব চ্যানেল এবং যারা ব্যক্তিগতভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, তাদেরকে আপনারা ছুঁড়ে ফেলুন, ব্লক করে দিন। কারণ বন্যেরা বনে সুন্দর, তাদেরকে সেখানে রাখুন, যেখানে যাকে মানায় তাকে সেখানে রাখুন। আর আমাদেরকে আপনারা হৃদয়ের মণিকোটায় রেখেছেন, সেটা তো আমরা খুব ভালোভাবে জানি। বাকি সকলেই রাখবেন, সকলে তো হয় না, সিংহভাগ সকলেই রাখবেন। কারণ বাচ্চা যখন জন্মাবে, জন্মানোর পরে যে জন্ম সার্টিফিকেট হবে, ওই জন্ম সার্টিফিকেটে তো আমাদের নাম লেখা থাকবে। জন্ম সার্টিফিকেটে বাচ্চার বাবার নাম লেখা থাকে না, বাচ্চার বাবার নাম লেখা থাকবে জন্ম সার্টিফিকেটে। তখন দুধ কা দুধ পানি কা পানি সব একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই প্রত্যেক সপ্তাহেই এই দুবার করে লাইভে এসে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো বিষয় আমার ভালো লাগে না। আর সভা, সাংগঠনিক সভা করার প্রয়োজনীয়তা ছিল, সেটা করেছি। ফুল মিষ্টি নেওয়ার প্রয়োজনীয়তা ছিল, নিয়েছি। ফুল মিষ্টি নেওয়ার মতো অধিকার জন্মেছে, তাই ফুল মিষ্টি নিয়েছি। আরও যদি কারোর দেওয়ার থাকে আপনারা এসে দিন, দেরি করবেন না। ফুল মিষ্টি আমি ভালোবাসি, মিষ্টি না হোক ফুলটা নিয়ে আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। ফুল নেয়ার মতো কার্যকলাপ আমাদের রয়েছে, সেই অধিকার আমাদের জন্মেছে। বিনা কারণে শুধু আমি ফুল মিষ্টি চেয়েছি তা নয়, এবং সেটা অন the spot আপনাদেরকে দেখিয়ে আপনারা স্যাটিসফাই হলে তারপরে ফুল মিষ্টি নিয়েছি আমরা, ঠিক আছে? তো কোনো ইন্টারনাল কোনো বিষয় থাকতেই পারে, সেক্ষেত্রে একটা দুটো দিন যদি হয় কি করা যাবে। আর ওই বলছিলেন উনি আমাকে যে কতদিনের মধ্যে হতে পারে, আমি বললাম আমি চরম আশাবাদী 10-12 দিনের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আমি বলছি আমাদের কাজ কমপ্লিট, কবে হবে কতদিনে হবে সেটা ব্যাপার নয়। চোখের পলক equal to not infinite time, অনন্তকাল নয়। চোখের পলক মানে সত্তরে, সত্তরেই হবে, সত্তরেই হবে। আর সেটা বুঝতে পেরে সবাই ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, সবাই ক্রেডিট নিক, কিন্তু এই জাফর ভাই এমএসকে এসএসকে দেরকে নিয়ে কমিটি বানাচ্ছে, এটা কি ব্যাপার? আপনাদের শুভাকাঙ্ক্ষী মনে করেন? শুভাকাঙ্ক্ষী যদি মনে করেন তাহলে যান তার কাছে। তারপরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে তখন ওই বার্থ সার্টিফিকেটটা দেখবেন, তখন আবার চলে আসতে বাধ্য হবেন আপনারা। এক্ষেত্রে একটা বিষয়, সমগ্র শিক্ষার অন্যান্য সেক্টরের মাইনে বাড়ার সম্ভাবনাও প্রবল। তো দুটো সম্ভাবনা আছে, একটা হলো একসাথেই সবাইকে নিয়ে ঘোষণা করা, আর দু নম্বর সম্ভাবনা হলো আগে প্যারাটিচারদেরকে ছেড়ে দিয়ে পরে বাকি সমগ্র শিক্ষার সমগ্র সেক্টরগুলোর বিষয়। তো সেক্ষেত্রে যদি একসাথে সকলকে করে দেওয়া হয় সেটা হতেও পারে, সম্ভাবনা তেমন একটা আছে। সেই সম্ভাবনাটাও লক্ষ্য করে সম্ভবত উনি এসএসকে এমএসকেদেরকে নিয়ে কমিটি করছে। কিন্তু একটা দুঃখের বিষয়, জেলা বেসিস পাঁচজনকে উনি জোগাড় করতে পারছেন না। পাঁচজনকে জোগাড় করতে গিয়ে ওনাকে কাদের কাদের দ্বারস্থ হতে হচ্ছে কি বলবো। তো যাই হোক, উনি বঙ্গোপসাগরের তলা থেকে উঠে এসেছেন, এসে হঠাৎ বললেন যে হ্যাঁ সব কিছু আমাদের দাবি সনদ পাঠিয়ে দেওয়া হয়েছে। তথ্য দিক, বাপের বেটা হলে তথ্য দিক। আমরা তো ডিরেক্ট তথ্যের ভিত্তিতে কথা বলেছি। যে আবেদন আমরা জমা করেছি তার অরিজিনাল রিসিভিং কপি আমরা দিয়েছি, আবার তার ভিত্তিতে যে আমাদের আবেদন গ্রাহ্য হয়েছে এবং আমাদের আবেদন গ্রাহ্য হয়ে তৎপরতার সাথে কাজ চলছে তারও তথ্য আমাদের কাছে রয়েছে। কিন্তু কেউ এসে মুখে বলল আমি সেই 2024 সালের ফাইল দিয়েছিলাম তার ভিত্তিতে হচ্ছে, তাদের তথ্যটা দিক না। তথ্য ছাড়া শিক্ষিত সমাজে কোনো কথা চলে?
শিক্ষিত সমাজের তথ্যের ভূমিকাই সবথেকে বেশি, তথ্য ছাড়া কোনো কথা চলবে না। আর যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন আর কোনো কথা চলবে না। আর চাঁদা তোলা থেকে শুরু করে যাবতীয় যা বলছেন এগুলো তারাই করছে, যারা বলছে তারাই চাঁদা তুলছে। আপনারা ভেবে দেখুন, এক একটা মিটিং করার পারপাস সেখানে 5-7 হাজার টাকা করে চাঁদা নিত। সেক্ষেত্রে আমাদের ভূমিকা কি? আমরা মেম্বারশিপটাই গ্রহণ করছি। মেম্বারশিপ গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। একটা সংগঠনের সাথে একটা সদস্যের আত্মীয়তার সম্পর্ক থাকে, মেম্বারশিপ অবশ্যই গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা মেম্বারশিপ গ্রহণ করছি। আর আপনাদের কাজের কাজ পুরো ফাটিয়ে দিচ্ছি, কাজের কাজ ফেটে চৌচির হয়ে গেছে। একদম বিন্দাস থাকুন, কোনো চাপের কোনো বিষয় নেই। আর ফাইল ফেরতের কোনো গল্প নেই। মুখ্যমন্ত্রী সই করার পরে সেই ফাইল ফেরত যাবে, সে কোথায় ফেরত যাবে? জাফর ভাইয়ের কাছে না ওই গিরগিটিটার কাছে? এ জীবন কেন অত রং বদলায়? বলছে যা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন, সর্বোচ্চ, ওনার উপরে কেউ নেই। কে না জানে? একটা বাচ্চা ছেলে পর্যন্ত জানে। কিন্তু তিনি কার আবেদনে সাড়া দিলেন সেটাই তো তথ্য প্রমাণের মাধ্যমে সাব্যস্ত হবে নাকি? তাই ওই ভাট বকছে যারা, বিভ্রান্ত করছে যারা, তাদের কথায় বিভ্রান্ত হয়ে আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে আপনারা এত SMS পাঠাবেন না কাইন্ডলি, কারণ আমারও অনেক ব্যস্ততা থাকে। আমি বিশেষ করে এই কদিন এত ব্যস্ত রয়েছি যে সময় বার করতে পারছি না, ঠিকমতো খাওয়া ঘুম পর্যন্ত হচ্ছে না। তাহলে সেই জায়গা থেকে আপনাদের সকলের উত্তর আমি দিতে পারছি না। হ্যাঁ, আর ওই আমি সভা করেছি, ফুল নিয়েছি বলে যে সব পিছিয়ে গিয়েছে, এসব ভুল কথা, সেটাও আমি সবাইকে আলাদা আলাদাভাবে SMS করে জানাতেও পারছি না, ব্যস্ততার কারণে লাইভেও আসতে পারছি না। যাই হোক, আপনাদের এতগুলো মানুষের চিন্তাভাবনা, যেখানে এত মানুষের অশান্তি, এতজন যেখানে রয়েছেন, সেক্ষেত্রে আমরা সময় করে আবার আপনাদের জন্য লাইভে এলাম। প্রায় আমি প্রয়োজন যখন বুঝি যে একান্ত প্রয়োজন আছে আপনাদেরকে প্রকৃত বিষয়টা বোঝানোর জন্য, তখন লাইভে আসতে আমি বাধ্য হই। লাইভে এসে তখন আমি আপনাদেরকে আবার সঠিক বিষয়টা উত্থাপন করি, জানাই। আজকেও তাই জানালাম। আবার কখন লাইভে আসবো? আচ্ছা, অনেকে বলে না আমি ইউটিউব চ্যানেল খুলে ফেসবুকের মাধ্যমে মনিটাইজেশন পাওয়ার জন্য এইসব করছি। আচ্ছা, আপনারা স্ক্রল করে করে আমার পেজে গিয়ে দেখবেন তো আমি ডেলি স্টোরি ছাড়ি কি না, ডেলি পাবলিক পোস্ট করি কি না, বা ডেলি লাইভ করি কি না। কিন্তু আমার যা রিচ আছে, ফেসবুক পেজের আমার যা রিচ আছে, সেই রিচ অনুযায়ী আমি যদি মনে করি এটা এনি টাইম সম্ভব। কিন্তু এই সমস্ত বিষয়ে আমার কোনো ফোকাস নেই। আমার যদি এই সমস্ত বিষয়ে কোনো ফোকাস থাকতো তাহলে আমি ডেলি ওগুলো করতাম, কিন্তু অত সময় আমার নেই। যারা এত মূল্যবান ব্যক্তি এই ধরনের কমেন্ট করেন, তারা এর গুরুত্বটা বোঝেন, তারাই হয়তো এই সমস্ত কিছু করেন, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা নেই। থাকলে আমরা ওই করতাম। হ্যাঁ, আমার নামে কতজন কত ইউটিউব চ্যানেল থেকে শুরু করে কত কি করেন, তাতে তো আমাদের কিছু সমস্যা নেই, আমরা তো কাউকে কোনো বাধা দিই না। হ্যাঁ, আমার একজন ঘনিষ্ঠ বা বিচক্ষণ একজন রয়েছেন, তিনি এই একটা ইউটিউব চ্যানেল আমার নামে করেছেন, ইউটিউব চ্যানেল একটা চালান সেখানে। সেক্ষেত্রে আমাকে সরাসরি তিনি জিজ্ঞাসা করেন যে কি ব্যাপার, এটা কি, ওটা কি। সেক্ষেত্রে আমি তাকে সহযোগিতা করি এবং সেখান থেকে তিনি অথেন্টিক বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেন, এই আর কি। কিন্তু আরেকজন আমার কনসেন্ট না নিয়ে খুলেছিলেন, তাকে আমি বারণ করেছি, সে ডিলিট করে দিয়েছে। কিন্তু তবুও আমাকে নিয়ে বিভিন্ন ভ্রান্ত বার্তা ছড়াচ্ছে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন পেজ। সেক্ষেত্রে আমার কি করণীয় আছে? ওসব দিকে আমার মাথা দিলে হবে না। আমি আপনাদের উন্নয়নের জন্যে, আমরা আপনাদের উন্নয়নের জন্যে মাথা লাগিয়েছি, আপনাদের উন্নয়ন করেছি এবং আগামী দিনে সেই উন্নয়নের ফল ভোগ আপনারা করতে চলেছেন। আপনারা সে ফল পেতে চলেছেন অতি সত্বরে, অতি সত্বরে। এর থেকে বড় কথা বলার কিছু নেই। আর আরেকটা বিষয় হলো, আপনারাই আমাকে বারবার বাধ্য করেন কবে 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 কবে। আসলে দীর্ঘদিন থেকে আপনারা প্রতারিত হচ্ছেন, তাই আপনারা বাধ্য করেন কবে কবে। তাই আমাকে একটা সম্ভাবনার কথা বলতে হয়। কিন্তু সেই সম্ভাবনার কথা বলে যখন সেই সম্ভাবনার মধ্যেও না হয়, তখন আপনারা আপসেট হয়ে যান যে হয়তো হচ্ছে না। কিন্তু না, ওরকম কোনো বিষয় নেই। আপনারা যারা এসে সে তথ্য দেখেছেন, আপনারা সেই তথ্য দেখার পরে পুরো স্যাটিসফাই হয়ে গিয়েছেন। যারা এখনও দেখেননি, তারা আমার কাছে আসতে পারেন, একদম অবারিত দ্বার, আমার হৃদয়ের অবারিত দ্বার আপনাদেরকে আমন্ত্রণ জানানো আছে। যাদের অসুবিধা আছে, মিষ্টি ফুল ছাড়াই চলে আসবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের সুদিন আর বেশি দেরি নেই, আপনাদের সুদিন ঘনিয়ে এসছে, খুব সত্বরে আপনাদের সুদিন চলে আসছে। তাই আবারও কারা কারা কিভাবে বিভ্রান্ত করে সেটা আপনারা তাদের বিভ্রান্তির ফাঁদে পা দেবেন, দিয়ে চিন্তাগ্রস্ত হবেন, হয়ে আমাকে বিরক্ত করবেন, কি তাদেরকে ব্লক করে দিয়ে বন্যেরা বনে সুন্দর এই থিওরি অনুযায়ী তাদেরকে ট্রিট করবেন, সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব চিন্তাভাবনা। তাহলে সেটা যদি আপনারা করেন, আপনাদের বিচক্ষণতার পরিচয় তাতে ফুটে উঠবে। তাই বলছি, অনেক কথা বললাম, অনেকে অনেক কমেন্টস করেছেন, এত ব্যস্ততার মধ্যে এখন সময় যাচ্ছে যে আমি সব কমেন্টস পড়ার মতো সময় পাচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, একদম বিন্দাস মোডে থাকুন। সেলিব্রেশন চালু করে দিয়েছেন, যতদিন না পর্যন্ত G.O আপনারা পাচ্ছেন সেলিব্রেশন চালিয়ে যান, একদম ফুল মোশনে ফুল ফ্লেজে সেলিব্রেশন চালিয়ে যান, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, সকলে ভালো থাকুন, ধন্যবাদ, টাটা, বাই বাই।